বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ এই শুভ সোমবার, শিব ঠাকুরের শ্রাবণ মাসের আজকে ফার্স্ট সোমবার। আমি তো প্রত্যেকবারই প্রত্যেকটা সোমবারই করি, তাই আজকে আমি এইমাত্র পুজো টুজো দিয়ে এবারে রান্নাঘরে এলাম, রান্না করছি। আর আজকে আমি আমার জন্য করব, এই দেখো আজকে আমি শাবুর খিচুড়ি করব। কারণ আমি সাবুটা এমনি ভিজিয়েই খাই, কিন্তু এই সাবুটা মানে ভিজতে চায় না, এই সাবুটা একটু গন্ডগোল আছে, অনেক দিন আগের তো, অনেক দিন আগের এমনিও এটা ভালো নয় বলে মানে সেদ্ধ হতে চায় না, গলে যায় না, ভিজিয়ে রাখলে গলে না বলে শক্ত থাকে। ওই জন্য আজকে আমি ভাবলাম এটা খিচুড়ি করে খাবো, তাই জন্য ভিজিয়ে রেখেছি। এই দেখো, আর এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে সবজি আছে পটল, আলু, বরবটি, গাজর আর টমেটো। সবজিটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি, এটা আমি পরে করব একদম লাস্টে। আর এখানে রান্না হচ্ছে এখন, যেখানে একটা ঝিঙে, বরবটি, আলু, বেগুন সব দিয়ে একটা তরকারি হচ্ছে পোস্ত দিয়ে। আর এখানে তো ভাত হচ্ছে, আর ডালটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ডাল কমপ্লিট হয়ে গেছে। আর আর হবে শাক। এই শাকটাকে এখনও আমি এ করিনি, শাকটাকে প্লাস্টিক থেকে বার করব, বার করে এটাকে ধোবো, কাটবো, তারপরে হবে। তো বন্ধুরা এই দেখো এখানে রাত্রিরের পটল আলুর তরকারিটা হচ্ছে। আর এখানে একটা আইটেম আজকে অ্যাড করলাম, এই যে কাঁকরোল ভাজা আর উচ্ছে ভাজা, এটা এখনও হয়নি, তারপর পাঁপড় ভাজা হবে, তারপরে আমার ওই শাবুর খিচুড়িটা করব। বসিয়ে দিয়েছি, প্রেশারটা গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে তেল দেবো, অল্প করে তেল দেবো, দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর আদা দেবো। আদাটা গ্রেট করে দেবো। এই যে আদাটা গ্রেট করে দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা দিলাম আমি, কাঁচা লঙ্কা তিনটে মতো দিলাম ছোটো ছোটো। তারপর এই সবজিগুলো আমি এতে দিয়ে দেবো। যেহেতু আমি একা হাতে ধরে ফোনটা নিয়েছি, ভিডিও করছি, ওই জন্য একটু অসুবিধা হতে পারে আপনাদের দেখতে, তো তার জন্য সরি। এই সবজিগুলো একটু হালকা নাড়াচাড়া করব, মানে জাস্ট একটু হালকা ভাজা ভাজা মতো হবে, অল্প অল্প হালকা হালকা এটা একটু ভাজা মতো হয়ে এসছে সবজিগুলো। এইবারে আমি এতে এই যে জিরে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর আর এই যে গরম মশলা গুঁড়ো আর নুন, এগুলো এবারে আমি এতে দিয়ে দেবো।
এটা দিয়ে এবারে আমি নাড়বো এটা। তারপরে এই যে এখানে আমি সাবুটা ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি, সাবুটা এতে আমি দিয়ে দেবো। এবারে আমি সাবুটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে নিলাম। আর এটা সিটি বেশিক্ষণ হবে না, যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা একটুখানি একটা সিটি মতো দিয়ে বসিয়ে রাখলেই হয়ে যাবে। দেখো এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবারে এটাকে আমি একটা সিটি দেবো, দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো, তাহলেই রেডি।
এবার আমি আমার মেয়েকে আনতে যাচ্ছি স্কুল থেকে। স্কুল থেকে নিয়ে এসে তারপর আমি শিব ঠাকুরের মন্দিরে যাব। হ্যাঁ বন্ধুরা, এবারে দেখো আমি একটা মন্দিরে চলে এসেছি, শিব ঠাকুরের মন্দিরে। শিব ঠাকুরের পুজোর সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি। আর এই দেখো ইনি একজন পুজো করছেন, ওনার পুজো হলেই আমি যাব। আর আমাদের এই বাড়ির কাছেই শিব ঠাকুরের এটা মন্দিরটা। তারপর দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ওই প্রেশারে যে শাবুর খিচুড়িটা করেছিলাম ওটা দেখো খুলেছি প্রেশারটা এখন। আর এই দেখো কেমন হয়েছে তোমরা জানিও, আর কে কে এরকম শাবুর খিচুড়ি করে খাও আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।